আমাকে যে কথা বলা হয়েছে আমি সারা জীবন তা মেনে চলেছি। আমাকে যা যা পড়তে ও শিখতে বলা হয়েছে আমি তা সব শিখেছি। আর এই সব কিছু করার পর আমার সারা জীবনের অর্জন এসব সার্টিফিকেট।
সরি।
স্যার।
হ্যাঁ?
যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি।
করো।
না মানে, আমি গত 3 বছর ধরে ইন্টারভিউ দিচ্ছি, আমার রেজাল্টও ভালো, তাহলে আমি চাকরি কেন পাচ্ছি না স্যার?
বাবারে, তোমার রেজাল্ট খুব ভালো। আমরা ইন্টারভিউতে তোমাকে যতগুলো থিওরিটিক্যাল প্রশ্ন করেছি প্রত্যেকটা প্রশ্নই তুমি ঠিকঠাক উত্তর দিয়েছ। কিন্তু বাবা, তোমার বাস্তব জ্ঞান আর লাইফ স্কিল একদম নাই। Better luck next time.
যে সার্টিফিকেট আমাকে একটা চাকরি জোগাড় করে দিতে পারে না, যে সার্টিফিকেট আমাকে একটু সম্মান এনে দিতে পারে না, কি মূল্য সেই সার্টিফিকেটের? তাই আজ এই সব সার্টিফিকেট আমি চালিয়ে দেব।
আমরা যদি আমাদের দেশটাকে খুব সুন্দরভাবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে জোর দিতে হবে শিক্ষার উপরে। বিএনপি ইনশাল্লাহ দায়িত্ব পেলে দেশের শিক্ষা ব্যবস্থাকে আমরা এমনভাবে ঢেলে সাজাতে চাই, এক্সট্রা কারিকুলামও যাতে বৃদ্ধি পায়, যেমন বিদেশি ভাষা, যেমন খেলাধুলা, যেমন আর্ট অ্যান্ড কালচার, যেন আমাদের সন্তানেরা শুধু দেশেই নয় বিদেশে গেলেও তাকে বেকার থাকতে না হয়। এখন শুধু হবে কাজ, কাজ এবং কাজের কথা। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।